আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ ঈদের গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে VIPUL AMANI ক্যাটালগের। দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটি কালারে আমাদের কাছে চলে এসেছে। যাদের কাছে বাজেট আছে আপনারা অবশ্যই এই ড্রেসগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন, কারণ হচ্ছে এখন যেই দামে আপনারা পাবেন এই ড্রেসগুলো কিন্তু কিছুদিন পরে আর এই দামে পাবেন না। তো যে তিনটি কালার দেখতেই পেয়েছেন কতটা ইউনিক, আমরা এক এক করে প্রত্যেকটি কালার ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। ফোর পিসের চমৎকার একটি কালেকশন দেখতে যাচ্ছেন আপনারা। তো এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ঈদের ড্রেস বলে কথা, এত সুন্দরভাবে এখানে কাজ করা আছে, কয়েকটি ধাপে ধাপে কাজ করা আছে, যেটা আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এখানে আমি যদি একটু ডেমোটা আপনাদেরকে দেখাই, এখানে ফার্স্ট অফ অল হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, দেন হচ্ছে সিকোয়েন্সের গ্লেজি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে বিপুল আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা ইউনিক। নিচে হচ্ছে ইনারের কাপড় সহকারে ফিট করা আছে, আপনাদেরকে এক্সট্রা কোনো কিছু নিতে হবে না, জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এটা হচ্ছে হাতার সামনে এখানে ক্যাটালগে যা আছে সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হবে ওড়নাটা, এত হ্যাভিভাবে কাজ করা থাকবে। জামাটাতে যেরকম হ্যাভি স্টিচের কাজ করা আছে, ওড়নাটাতেও কিন্তু হ্যাভি স্টিচের কাজ করা আছে। তো এই ওড়নাগুলো কিন্তু লং একটু কম হবে, সাইড বহরটা ঠিক আছে, যেহেতু এগুলো ফ্যাশনেবল। আর বর্তমান ঈদের এই যে গর্জিয়াস ড্রেসগুলো আছে সেগুলো লংটা একটু কমে পাবেন আপনারা। তো এটা জামার লং ঠিক থাকবে, ওড়নাটা লংটা তুলনামূলকভাবে একটু কম পাবেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কত চমৎকার, মানে কালারগুলো জাস্ট ফিদা হয়ে যাওয়ার মতো, এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নেকটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে হচ্ছে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা এখন পাচ্ছেন মাত্র 2600 টাকা করে। হ্যাঁ, মাত্র 2600 টাকাতে আপনারা এখন এই ড্রেসগুলি পাচ্ছেন। এগুলো হয়তো ঈদের সময় আপনাদেরকে পারচেস করতে হতে পারে, 3000 টাকা বাজেট করতে হতে পারে সম্ভবত। যাদের কাছে বাজেট থাকবে আমি বলবো আপনারা ঈদের এই ড্রেসগুলি ঈদের আগেই কিনে ফেলতে পারেন, এত সুন্দর VIPUL AMANI ক্যাটালগের ড্রেস। সো দুটা পাশেই কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। লাস্ট হচ্ছে আপনাদেরকে সেরা কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে এত দারুণ। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম অরিজিনাল অথেন্টিক অর্গানজা ফ্যাব্রিকের উপরে। ভিতর হচ্ছে ইনারের পার্ট দেওয়া থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আর আমি আমার অর্ডারের প্রসেসটা আপনাদেরকে আবারও বলে দিব ইনশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছেন ওড়নাটা এত দারুণভাবে কাজ করা আছে। প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2600 টাকা করে। সো আমাদের এই তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, প্রত্যেকটি যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।